আর দেশভক্তি সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। আমরা তেইশে জানুয়ারি নেতাজিকে শ্রদ্ধা করেছি, আমরা ছাব্বিশে জানুয়ারি বাবা আম্বেদকরের প্রতিষ্ঠিত সেই প্রজাতন্ত্র দিবস, তার আটাত্তরতম আমরা পালন করি। আমরা তিরোধান দিবস পালন করলাম গতকাল। এইভাবে আমরা সকলে দেশভক্তি, অর্থাৎ যে কথাগুলোর মাধ্যমে আমাদের ভারত আমার, ভারত আমাদের সকলের, ভারতবর্ষের হিন্দু, ভারতবর্ষের খ্রিস্টান, ভারতবর্ষের শিখ, ভারতবর্ষের মুসলিম, আমরা সবাই এই ভারতবর্ষের মানুষ এবং দেশভক্তিতে আমরা সবাই ধর্ম যার যার, কিন্তু দেশভক্তি সকলের। তার সঙ্গে আছে শ্রদ্ধা। শ্রদ্ধা মানে আপনি যদি কাউকে শ্রদ্ধা না করেন তাহলে শ্রদ্ধাটা আপনি ফেরত পাবেন না। অতএব আপনি কাউকে সম্মান না জানালে সেই সম্মানটা ফেরত পাওয়া যায় না। আর সর্বশেষ বাবুলের ব্যানারে আজকে সকলের প্রতি মর্যাদা, এটা কিন্তু মারাত্মক কথা। সকলের প্রতি মর্যাদা, এটা কিন্তু আজকের সমাজে সবাই দেয়। অর্থাৎ সেই সকলের প্রতি মর্যাদা যে কথাটা বাবু লিখেছে, এটা যদি আমরা ঠিক মেনটেন করতে পারতাম তাহলে আজকে বাবা বা ছেলের বিরোধ হতো না, শাশুড়ির সঙ্গে তার বৌমার কোনো অশান্তি হতো না, পাড়ায় পাড়ায় যে অশান্তিগুলো হচ্ছে সেগুলো হতো না যদি সকলের প্রতি মর্যাদা আমরা রাখতে পারতাম। যাই হোক, আমি প্রথমেই আমার মনে হলো যে ক্যাম্পগুলোর ওপরে আর রক্তদান তো চলবেই, রক্তদান তো করছে, এবং আমার ধারণা বাবুলের যে অর্গানাইজ, হয়তো সঙ্গে দাদা না থাকাতে একটু মর্মাহত ঠিকই মঞ্চে, তার স্মরণে নয়, অর্থাৎ আমারই ভাইপো বদ্দার বড় ছেলে, মানে দেবু বাবুল, এই দুই ভাই। আজকে দেবু নেই, আমার বেটার সঙ্গে কথা হচ্ছিল এখানে বসে, পাশে শিবু রয়েছে আমার ছোট ভাই, বাবুর সঙ্গে কথা বলছিলাম। ব্যাপারটা মর্মাহত আমরা সব, কারণ মানুষ এসে মানুষ তো, আমার ভাই তো স্বামীজি হয়ে গেছে শিবু। সেখানে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, দেখ তুই যখন জন্মগ্রহণ করছিস তখন কিছু কর, করার মাধ্যমে মানুষ মানুষকে মনে রাখবে, অর্থাৎ তোর কাজটাকে মনে রাখবে, ডাক ফেলে যাবে। এই ডাক ফেলার কাজটা কিন্তু বাবুল করছে। বাবুল করছে মানে আমাদের গর্ব ওটা। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে পরিবারের একজন অভিভাবক হিসেবে আমি বাবুলকে আশীর্বাদ করি, তার এই চলার পথ আরো যেন ভালো হয়। রক্তদান নিয়ে দেখুন, আমি তো আক্রমণ করে বেড়াই, বক্তৃতা নয়, সর্বত্র বলে বেড়াই। মুন্না বলছিল, স্যার আপনি বলুন, তারপরে যাবো। আরে বাবা, মুন্না তো আমার সঙ্গে থাকে, এখন তুই চলে যা, ছুটি যাবে। অতএব রক্তদান নিয়ে নতুন কিছু বলার নেই এখানে দাঁড়িয়ে। তেরোটা বছর, বারোটা বছর একটা যুগ, আর তেরো বছর হয়ে চোদ্দ বছরের পড়ছে। অর্থাৎ সেই যে জায়গাটায় দেখতে দেখতে চোদ্দটা বছরে পা দিল গুটি গুটি পায়ে, এটা কম কথা না। মানে অন্তত আমি এটা বলতে পারি, বাবুল একটু আমাকে অনুসরণ করছে এই কারণে আমি আটচল্লিশটা বছর এদেরকে নিয়ে, এই সবাইকে নিয়ে আটচল্লিশটা বছর পার করছি। এবারে দু হাজার পঁচিশ সেটা উনপঞ্চাশ বছর। আমার ইচ্ছা আছে এটাকে পঞ্চাশ বছর অবধি আমি নিয়ে যাব, অর্থাৎ দু হাজার ছাব্বিশে পঞ্চাশ বছর। আমি চেষ্টা করছি উত্তরসূরি কাউকে এই জায়গাটায় দায়িত্ব দিয়ে যাওয়া যায় কিনা, কারণ দেখুন মেজদা আছে, মেজদার সামনে বলা ঠিক নয়, কারণ আমরা তো সবাই ক্ষণিকের অতিথি, এসছি চলে যাবো। মান্তুদা কদিন আগে ছিল।